পৃথিবীর বৃহত্তম গরুর মাংস রপ্তানিকারক দেশের মধ্যে ভারতও আছে, আর সম্ভবত ভারত দ্বিতীয় স্থানে আছে। ভারতে গরুকে মা বলে আখ্যায়িত করা হয়। অবশ্য সব হিন্দুরা তা করেন না, বেশ কিছু হিন্দু আছে যারা গরুকে মা বলে সম্বোধন করেন, তাই গরু হত্যা তাদের নিষিদ্ধ। সাধারণ মুসলিম বা খ্রিস্টান কেউ যদি গরু মাংস খেতে চায় তাহলে সে পারবে না, কারণ গোহত্যা নিষিদ্ধ। তার কারণটা হচ্ছে গরুকে মা বলা হচ্ছে। অবশ্যই এটা একটা ধর্মীয় ব্যাপার, তারা যদি গরুকে মা বলতে চায় বলতেই পারে, এটা তার ব্যাপার। কিন্তু সবচেয়ে আশ্চর্যের বিষয় হচ্ছে পৃথিবীতে যতগুলো দেশ গরুর মাংস রপ্তানি করে তার মধ্যে নাম নেয়ার মতন যে কয়টা দেশ তার মধ্যে ভারত একটা। পৃথিবীর বৃহত্তম গরুর মাংস রপ্তানিকারক দেশের মধ্যে ভারতও আছে, আর সম্ভবত ভারত দ্বিতীয় স্থানে আছে গরুর মাংস রপ্তানি করার জন্যে। আমি সেরকমই একটা গরুর মাংস রপ্তানি করার প্রতিষ্ঠানের নাম আপনাকে বলছি। আপনাদের একটু বলে রাখি, এই ভিডিওটা দেখার পর অবশ্যই ডেসক্রিপশনটা একটু পড়ে নেবেন, তাহলে আপনিও নিশ্চিত হবেন আমার ভিডিওর সত্যতা কতটুকু আছে। ভারতে একটি বেশ গরুর মাংস রপ্তানিকারক একটি প্রতিষ্ঠান আছে, তার নাম হচ্ছে আল কাবির। এই Al Kabir Dubai, Abu Dhabi, Medina, Jeddah, পৃথিবীর যতগুলো মুসলিম দেশ আছে বা যেখানে যেখানে গরুর মাংস মানুষে পছন্দ করে খায়, তাদের প্রত্যেক জায়গাতেই গরুর মাংস রপ্তানি করে থাকে এই আল কাবির এই প্রতিষ্ঠানটি। তো আল কাবির প্রতিষ্ঠানটি গরুর মাংস রপ্তানি করে, সেটা আসে ভারত থেকে। আর ভারতে এই আল কাবির প্রতিষ্ঠানটি চলে মুসলিম নামে। আর এর মালিককে জানলে আপনারা আশ্চর্য হয়ে যাবেন। এর মালিকের নাম জানলে আপনারা হয়তো এখনই ভাববেন যে এটা কীরকম। এর মালিকের নাম হচ্ছে সতীশ সভারওয়াল। এই সতীশ সভারওয়াল বা আল কাবির এই প্রতিষ্ঠানে কিলখানা বা কসাইখানা কিন্তু ভারতেই আছে। ভারতে যতগুলো গরু হত্যা করা হচ্ছে তাদের মধ্যে বৃহত্তম যে কারখানাগুলো, বৃহত্তম যে কসাইখানা, সেটা কিন্তু ভারতের মুম্বাইতেই আছে। আর ভারতের মুম্বাইতে যে গরুর কসাইখানাগুলো আছে তারা কিন্তু মাংস বা গরুর মাংস এক্সপোর্ট করে থাকে পৃথিবীর বিভিন্ন দেশে। তবে একটা জিনিস খুব ভালো লাগছে যে পৃথিবীর বৃহত্তম গরুর মাংস রপ্তানিকারক দেশ হচ্ছে ভারত। সাধারণ মুসলিম বা খ্রিস্টান এদের গরুর মাংস খাওয়া নিষেধ কেন তা জানেন? আমার মনে হয় এই জন্যেই গরুর মাংস সাধারণভাবে খাওয়া নিষেধ বা টেকনিক্যালি বা পলিটিক্যালি এটি গরুর মাংস বা গরু হত্যা নিষেধ করা হয়েছে যে সাধারণ জনগণ যেন গরু মাংস খেতে না পারে বা সাধারণ জনগণ যেন গরু হত্যা করে বা গরু জবাই করে তার মাংস খেতে না পারে। তার কারণ সেই সতীশ সভারওয়াল বা আলকাবির প্রতিষ্ঠানটি গরু সংকট পড়ে যাবে, তাই তাদের গরু হত্যা করে গরুর মাংস রপ্তানি করতে হবে বলেই গরু হত্যা করা নিষেধ। কি সুন্দর পলিটিক্যালি গরুকে মা বলিয়ে দেওয়া হয়েছে। আর গরু মাংস রপ্তানিকারক হিসাবে পৃথিবীর দ্বিতীয় স্থান করে আছে ভারত।
ব্যাপারটা শুনলে আমার কাছে প্রথমে হাস্যকর মনে হয়েছিল, তারপর চিন্তা করলাম না, হাসির কিছু নেই, ভারত আসলে একটি ভালো দেশ। আর ভালো দেশ বলেই পৃথিবীর মুসলিম দেশগুলোকে গরু হত্যা করে বা গরু জবাই করে তার মাংস পাঠায় তাদের খাওয়ার জন্যে। একদিকে গরুকে মা বলা হচ্ছে, আর আরেকদিকে সেই গরুগুলোকে হত্যা করা হচ্ছে হিন্দু ব্যবসায়ীর কসাইখানায়, ও যেটি আল কবির নামে পরিচালিত হচ্ছে। যাকে মা বলছেন তাকে হত্যা করছেন, তার মাংস কেটে বিক্রি করছেন, গরুর চামড়া এক্সপোর্ট করছেন পৃথিবীর বিভিন্ন দেশে ভালো ভালো জুতো তৈরি হওয়ার জন্যে। যদি কোনো ভুল ত্রুটি করে থাকি ক্ষমা করবেন, আর ডেসক্রিপশনটা একটু পড়বেন যাতে আপনার কমেন্টস করতে সহজ হয়। তো ভালো থাকুন, সুস্থ থাকুন, দেখা হবে পরের ভিডিওতে।